গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত। সবাই ভালো থাকবেন, চা খেয়ে নেবেন। আর এই যে আমি খাচ্ছি লিকার চা, মেয়ের জন্য দুধ চা বসিয়ে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আমি চলে এসেছি আমার কিচেনে। এখন চা হচ্ছে, চাটা করেছে আমার চা আমাদের জন্য, মেয়ের চাটা আমি করব। আর ব্রেকফাস্ট বানানো হবে, লাঞ্চ বানানো হবে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমি কি রান্না করছি, কি কাটাকাটি করছি। এই যে যা আটা মাখছে, আর আমি একটু পেঁপেটা কেটে নিলাম, আলু পেঁপের তরকারি হবে। এই যে তরকারিটা যাই রান্না করলো, রুটি ভাজা চলছে, রুটি আর পেঁপের তরকারি। আর বাচ্চাদের জন্য একটু ডাল করা হয়েছে, মেয়ে পড়ছিল, ওকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম। আর এই যে আমি একটু বাজারে যাব, এবার পথে তো আমার ছানাপোনা বসে আছে, ওকে ডিঙিয়েই যেতে হবে। তো বন্ধুরা, আমি বাজারে যাচ্ছি একটা বিশেষ কাজে, মানে কালকে মেয়ের রিঅ্যাডমিশান আছে স্কুলে, তো স্কুলে যেতে হবে। আজকেও ডেট ছিল, আজকে যেতে পারলাম না একটু প্রবলেমের জন্য, কালকে যাব। তো ওর কিছু বই খাতা আনবার আছে, তাহলে চলো দেখতে থাকো, সাথে থাকো, আমি বাজারে গিয়ে কী কী করছি। আর রান্নাটাও আজকে আমার কমপ্লিট হয়নি, কিছুটা করলাম আর কিছুটা এসে করব। এই যে বাজারে এলাম, বইয়ের দোকান থেকে বইটা বলে এসেছি, দাদা প্যাকিং করছে। আর আমি এলাম একটু সোনার দোকানে। এই বাড়ি ফিরলাম, কিছুটা রান্না বাকি ছিল। এই যে এটা লোটে মাছ ফ্রাই, জানি না কে কে খাও, আমরা খাই। আর ইঁচড় হয়েছে, ভেন্ডি হয়েছে, ডাল হয়েছে, আর ইলিশ মাছের ঝোলটা এখন হবে, আর লোটে মাছটা ফ্রাই হবে। তার মধ্যে মেয়েকে একটু জুস দিয়ে দিলাম, আমরা খেয়ে দিয়েও নেবো এখন। ওই যে সোনার দোকানটা আমি সকালে গেছিলাম, ওখান থেকেই ওই দাদাটা ফোন করলো। আবার বিকেলবেলা একটু বাজারে এলাম, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। ফেরার সময় আরও কিছু বেড়াতে যাব বলে একটু মেডিসিন নেবার বাকি ছিল, সেগুলো একটু নিয়ে নিলাম। আর কিছু দরকারি জিনিসপত্রও ছিল, সেগুলোও নিলাম। আর আজকে তো বাজারে প্রচণ্ড ভিড়, মানে আপনারা দেখুন আজকে রামনবমীর প্রসেশন বেরিয়েছে, মানে বাজারে গাড়িটা ঘুরিয়ে আসতেই পারলাম না, শেষমেশ আমাকে অন্য রাস্তা দিয়ে ঘুরে তারপরে আসতে হলো। আজকে প্রভু রামচন্দ্রের প্রসেশন বেরিয়েছে, দেখুন আমাদের রাস্তা দিয়ে প্রচুর ভিড়, লোকে লোকারণ্য, মানে এত ভিড় বাজারে, ভালোও লাগছিল। প্রচুর মানুষের আনন্দ উৎসাহ, সবাই একদম গান বাজনা বাজিয়ে ঢাক ঢোল পিটিয়ে উৎসব পালন করছে। তো আমাদের অনেকটা দেরি হয়ে গেল, আপনাদের বোধহয় আমি প্রসেশনটা ঠিক মতো দেখাতে পারলাম। যাই হোক, আমি একটা পাশে দাঁড়িয়েছিলাম, এখান থেকে এতটাও প্রমিনেন্ট দেখানো যায় না, আসলে ক্যামেরায় দেখানো যাচ্ছিল না, যেহেতু আমার ফোনের ক্যামেরা।
দেখুন বন্ধুরা, বাজারে এত ভিড়, মানে প্রচণ্ড ভিড়। তার মধ্যে থেকেও এই যে আমরা চলে এলাম ওখান থেকে একটু অন্য রাস্তা দিয়ে একটা জামা কাপড়ের দোকানে। সালোয়ার দেখা হচ্ছে, একটু কুর্তি নেব, কিছু টপসও নেওয়ার আছে।
তো বন্ধুরা, আজকে আপাতত এখানে শেষ করছি ভিডিওটা। ভালো লাগলে পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর যেটা বলতে আসা স্পেশালি সেটা বলে নিই, আমার অনেক শুভাকাঙ্ক্ষী বন্ধুরা যারা আমার জন্য অনেক প্রার্থনা করেছেন, আমার সুস্থতা কামনা করেছেন এবং আমার pre birthday, birthday, belated birthday সবাই আমাকে অনেক উইশ করেছেন, অনেক শুভেচ্ছা জানিয়েছেন, তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। সবাই পাশে থাকবেন। আর সবার জন্যে নিশ্চয়ই খাওয়াটা পাওনা থাকলো। একদিন আমরা নিশ্চয়ই একটা পার্টি সেলিব্রেট করব সব বন্ধুদেরকে নিয়ে। ভালো থাকবেন তাহলে, শুভরাত্রি বন্ধুরা।